একশো ভাগের মধ্যে ষাট পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট আমি ক্লিপস ব্যবহার করি এবং চল্লিশ পার্সেন্ট আমার নিজের ফেস ব্যবহার মানে নিজের চেহারা ব্যবহার করি। তার জন্য আমি চ্যানেলটা monetize করেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তা ফাইনালি আমার চ্যানেলটা monetize হয়ে গেছে। তা কিছুদিন আমি আগে যখন তিন মিলিয়ন ভিউ আমার চ্যানেলে কমপ্লিট করি তখন আমি একটা ভিডিও বানাইছিলাম কি আমি অ্যাপ্লাই করছি, তোমাদের জানাইছিলাম যে রিজেক্ট হলেও বলবো এবং সাকসেসফুল হলেও বলবো। তা ফাইনালি আমার চ্যানেলে monetize টা সাকসেসফুল হয়ে গেছে। আর কতক্ষণ বা কদিন লেগেছে সেটাও বলবো। তা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আর আমি শুধু বন্ধুরা পলিগ্রামের ক্লিপ, ছোট ছোট ক্লিপ ব্যবহার করে আমার চ্যানেলটা monetize করেছি এবং এত দূর আগে নিয়ে যেতে পেরেছি। তা তোমরা কীভাবে তোমাদের চ্যানেলগুলো monetize করবে দেখো এবং আমার সাথে থাকো, এই ভিডিওটা দেখতে থাকো। তা তোমাদেরও চ্যানেল আমার মতন যদি তোমরা কাজ করো তোমাদের চ্যানেলে, তা তোমাদেরও চ্যানেলটা monetize হবে। তার জন্য কিছু কিছু জানতে হবে, তা আমি সেগুলো ওই এইসব জিনিসগুলো বলবো। তা বন্ধুরা আমার চ্যানেলটা monetize হচ্ছে, তোমরা পাশে দেখতে পেয়েছো। তা এই ছবিগুলো দেখো, আমার চ্যানেলের monetize হয়ে গেছে, সেটা আমার প্রমাণ। এবং আমার যে ইমেলগুলো দিয়েছে YouTube থেকে, সে ইমেলগুলো দেখো স্ক্রিনের মধ্যে, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তা এই দেখেন আমার চ্যানেলটা সাকসেসফুল মানে monetize হয়ে গেছে রিভিউ। তা আমি চব্বিশ ঘন্টার ভিতরেই মানে চব্বিশ ঘন্টার আগেই আমার চ্যানেলটা সাকসেসফুল monetize হয়ে গেছে। আমি রাতের বেলায় অ্যাপ্লাই করি এবং আমার তিনটে অপশান দিয়েছিল আমাকে, সেই মধ্যে দুটো, একটি তো সঙ্গে সঙ্গে হয়ে গিয়েছিলো, তারপরে আর একটা রাতের মধ্যে যখন সকালে উঠি তখন কমপ্লিট হয়েছিল দুটো। আর যে তিন নম্বর অপশানটা, যেটা YouTube ভিডিও চেক করে দেখবে, সব ভাইরাল চ্যানেলের ভাইরাল ভিডিওগুলো চেক করে দেখে, সেটা আমার হয়েছিল একটা সময় একটা লাগার আমার চ্যানেলে তিনটেই আমার টিপস মানে কমপ্লিট হয়ে যায় আর আমার চ্যানেলটা monetize হয়ে যায়। তা আমার চ্যানেলটা monetize কি কেন হলো? আমি তো লোকের ভিডিও ক্লিপস ইউজ করি আমার চ্যানেলের মধ্যে। তা monetize হওয়ার একটাই কারণ, কেননা আমি আমার ভিডিওতে ফেস দেখাই, আমি আমার চেহারাটা দেখাই এবং আমি কিছু কথা বলি, অল্প বললেও আমি কিছু কথা বলি, সেই কথাগুলো এবং আমার যে চেহারা, আমি নিজের চেহারা দেখাই ভিডিওর মধ্যে। শর্ট আমি অর্ধেকটা তাদের ভিডিও লাগাই এবং অর্ধেকটা একশো ভাগের মধ্যে ষাট পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট আমি ক্লিপস ব্যবহার করি এবং চল্লিশ পার্সেন্ট আমার নিজের ফেস ব্যবহার মানে নিজের চেহারা ব্যবহার করি। তার জন্য আমি চ্যানেলটা monetize করেছি। এবং আমার চ্যানেল যে তিনটে ভিডিও আছে সবচেয়ে বেশি ভাইরাল, সে তিনটে ভিডিও কিন্তু আমার নয়, তিনটে ভিডিও পল্লিগ্রাম টিভি, সপি টনি এবং সালমার। তা সেইগুলো দেখে YouTube আমার monetize দিল কেন দিল কেন এটা একটা প্রশ্ন আসবে তোমাদের মনে, তা বলি, এই যে তিনটি ভিডিও আমার ভাইরাল হয়েছে, তিনটি ভিডিও তোমরা দেখবে, তোমরা যদি আমার চ্যানেলে যেয়ে দেখো, তা দেখবে ভিডিও শেষে আমি কিছু ফানি ফানি ক্লিপস আমি ব্যবহার করেছি, তার জন্য আমার কোনো কপিরাইট বা কোনো মিউজিক কপিরাইট আমাকে দেয়নি এবং ভিডিওটা আমার মানে এডিটিং করে আমি নিজে এডিটিং করেছি বলে কোনো কপিরাইট ভিডিওতে আসেনি এবং ভিডিওটা আমার অরিজিনাল হয়ে গেছে। তা তোমরা যদি তোমাদের ভিডিও শেষে ফানি ফানি কিছু ক্লিপস মানে ফানি ফানি কিছু ভিডিও তোমরা অ্যাড করে দাও, তা তোমাদেরও চ্যানেলটা monetize হতে পারে। আর তোমরা চেষ্টা করবে যে তোমাদের কিছু ভিডিও মানে তোমাদের নিজস্ব কিছু ভিডিও যেন থাকে, তাহলে monetize হতে খুবই ই হবে, সুযোগ হবে। আর আমার ভিডিও ভাই আমি এডিটিং করতে জানি না, আমার এইভাবে তোমরা যেভাবে ভিডিওটা দেখছো এইভাবেই। আর খুব তাড়াতাড়ি টেন মিলিয়ন ভিউ কমপ্লিট হবে, তারপর তোমাদের দেখাবো ফুল monetize টা। এখন হাফ monetize হচ্ছে, তা আমি খুবই খুশি। হাফ monetize মানে আমার সবই ঠিকঠাক আছে। দেখো যে হাফ monetize পাবে সে ফুল monetize ও পাবে, আর যে হাফ monetize থেকে রিজেক্ট হবে সে ফুল monetize ও পাবে না, হাফ monetize ও পাবে না। তা আমার যখন হাফ monetize হচ্ছে, আমি যখনই টেন মিলিয়ন আমার চ্যানেলে ভিউ কমপ্লিট করবো নব্বই দিনের মধ্যে, তখনই আমার চ্যানেলটা ফুল monetize হয়ে যাবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা subscribe করবে।